অনেকেই আমেল আইডি যে ভিসা আছে, এই আমেল আইডি ভিসাকে অনেকে ফ্রি ভিসা মনে করে। আসলে আমেল আইডি ভিসা ওইটা ফ্রি ভিসা না। আমেল আইডি মানে যে কোনো মানে কাজ করতে পারবে, মানে সাধারণ লেবার আর কি, এটাকে বলা হয় মানে আমেল আইডি, মানে এটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ইনশাল্লাহ কথা বলবো সৌদি আরবের ফ্রি ভিসা এবং তাদের ইকামা খরচ নিয়ে। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখলে তাহলে বুঝতে পারবেন ফ্রি ভিসা কি এবং ফ্রি ভিসার ইকামা খরচ কত। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো ফ্রি ভিসা সৌদি আরবে আসলে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নাই, এটা হচ্ছে আমাদের তথাকথিত, এটা আমাদের নিজেদের বানানো। ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নেই। ফ্রি ভিসা আমরা কোনটাকে বানাইছি? আমরা বিভিন্ন সৌদির মাধ্যমে ভিসা নিয়ে সৌদি আরবে আসি, তারপর তার আন্ডারে ইকামা বানাই, কিন্তু তার সাথে কাজ করি না। আমরা বাহিরে বিভিন্ন জায়গায় কাজ করে থাকি। যেমন ধরেন অনেকে প্রাইভেট কিনে, মানে গাড়ি কিনে গাড়ি চালায়, বা বিভিন্ন বিভিন্ন কন্ট্রাক্টরের মাধ্যমে, সাপ্লাইয়ের মাধ্যমে বা বাহিরে বিভিন্ন কাজ করে থাকে বা দোকানপাট করে থাকে, মানে সৌদির মাধ্যমে। কিন্তু এর বিনিময়ে সৌদিকে ফয়দা দিতে হয়, টাকা দিতে হয় প্রতি মাসে মাসে, ইকামার টাকাও দিতে হয়, এবং কি সৌদির মাধ্যমে সৌদির আন্ডারে যে আপনি কাজ করতেছেন, মানে ইকামা বানাইতেছেন, ইকামা বানিয়ে আপনি বাহিরে কাজ করতেছেন, এর জন্য সৌদিকে আপনার আলাদা একটা টাকা দিতে হয়। তো কত টাকা দিতে হয়, আকামা বানাইতে কত লাগে, সেটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ধরুন যারা ছোট মুয়াসসাসার আন্ডারে ইকামা বানায়, মানে চার আমেলের যে মুয়াসসাসাগুলো রয়েছে, সেখানে আপনার ইকামা খরচ হচ্ছে 100 রিয়াল মক্তব আমেল, 650 রিয়াল জাওয়াজাত রসুম।
ইকামা বানাতে আপনার 1000 রিয়ালের মতো খরচ হয়। কিন্তু আপনার মেন কথা হলো আপনার মাসে মাসে যে সৌদিকে ফয়দা দিতে হবে সেটা আপনার কত। অনেক সৌদি আছে 400, 500 বা আপনার কাজের উপর, আপনার ইনকামের উপর নির্ভর করে আপনি কি কাজ করছেন। যদি আপনার গাড়ি থাকে তাহলে একটু বেশি দিতে হবে, যদি আপনার দোকান থাকে তাহলে আরও বেশি দিতে হবে। সেটা মাসে 400, 500, 1000, 700, 800 এরকম হয়ে থাকে বা আরও কম বেশি হয়ে থাকে। তাহলে হিসাব করুন মাসে কত টাকা আসে। তো ধরেন 500 ধরলাম, 500 মাসে 5 12 মানে 6000 রিয়াল। 6000 রিয়াল আপনাকে সৌদিকে এক্সট্রা দিতে হবে ফয়দা। আর ধরেন 1000 রিয়াল এমনি আকামা, মানে মক্তব খরচ টরচ মিলে 1000, তো প্রায় 7000 রিয়াল আপনার প্রতি মাসে দিতে হবে ইকামা বানানোর জন্য। আর যারা বড় মুয়াসসাসার আন্ডারে আছেন, এটা আমি বললাম ছোট মুয়াসসাসা মানে 4 আমিলের মুয়াসসাসায় যারা আছেন তাদের প্রায় 7000 রিয়ালের মতো খরচ হবে ইকামা এবং সৌদির ফয়দা মানে কফিলের ফয়দা সহ। আর যারা বড় মুয়াসসাসায় আছেন তাদের খরচ হবে আরও ডাবল, ইকামার খরচ আসবে বেশি, মক্তব আমিল আসবে বেশি, এবং আপনার সব কফিলকে ফয়দা দিতে হবে। তো বড় মুয়াসসাসায় যারা আছেন তাদের হচ্ছে প্রায় প্রতি মাসে ধরেন 800 রিয়াল, প্রতি মাসে 800 রিয়াল হলে 9600 রিয়াল প্রতি বছর মক্তব আমিল, 9600 রিয়াল মক্তব আমিল এবং 650 রিয়াল জওয়াজাত এবং ইকামা বানানোর সময় মক্তব খরচ, তারপরে আপনার এই কফিলের ফয়দা। তো ধরেন ইকামা বানাইতে লাগবে 10,000 রিয়াল, কফিলের ফয়দা আরও 7,000 রিয়াল, প্রায় 17 থেকে 20,000 রিয়াল আপনার খরচ করতে হবে। 15 থেকে 20,000 রিয়াল আপনার এই বড় মুয়াসসাসায় যারা আছেন তাদের ইকামা বানানোর জন্য এত টাকা খরচ করতে হবে। তো এইগুলো ইকামা খরচ। এবং ফ্রি ভিসার বিষয়ে আমি আরও ক্লিয়ার করি। অনেকেই আমেল আইডি যে ভিসা আছে, এই আমেল আইডি ভিসাকে অনেকেই ফ্রি ভিসা মনে করে। আসলে আমেল আইডি ভিসা এটা ফ্রি ভিসা না। আমেল আইডি মানে যে কোনো মানে কাজ করতে পারবে, মানে সাধারণ লেবার আর কি, এটাকে বলা হয় মানে আমেল আইডি। মানে এটা কি ভিসার মধ্যে পেশা উল্লেখ থাকে, কি পেশা, এটাকে আরবিতে মেহেনা বলে। তো মেহেনা, আমেল আইডি মেহেনা মানে সাধারণ লেবার।
সাধারণ লেবার। এর মানে নয় আমেল আইডি ফ্রি ভিসা। মেহনা পেশা যে কোনো কিছুই হতে পারে, যে কোনো ভিসাই হতে পারে, কিন্তু ফ্রি ভিসার মানে আমরা যে নামকরণ দিয়েছি এটা সিস্টেম, মানে ফ্রি ভিসা কাকে বলে, যারা সৌদিদের মাধ্যমে আকামা বানিয়ে বাহিরে কাজ করে সেটাই হচ্ছে ফ্রি ভিসা। এটা যে কোনো পেশা, যে কোনো ইকামা, যে কোনো মেহনা হতে পারে, শুধু আমেল আইডি ইকামাই ফ্রি ভিসা নয়। এই ভুল ধারণা এবং ফ্রি ভিসা নামে যে সৌদি আরব কোনো ভিসা নাই, এটাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং যে যেখানেই থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।